তো বিশ্ব আশেকের রসুল সম্মেলনে আশেখের রসুলদের কিন্তু কিছু দায়িত্ব আছে কিছু নিয়ম কানুন আছে আমরা যারা সারা বছর মানত করি সারা বছর আমরা যারা মানত করি মানতের কমিটমেন্টটা কিন্তু করি হচ্ছে প্রতিশ্রুতি যে আমি এই বিপদ থেকে উদ্ধার হলে এটা আমার কাছে প্রতিশ্রুতি আল্লাহর কাছে যোগ্য দয়াল মৌলা দয়াল খোদা আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হই তাহলে এই মানত যদি বিপদ থেকে উদ্ধার হয় এই মানব দরবার শরীফে মোর্শাদের কাছে আদায় করবো ঠিক না ঠিক না এই মানত দেওয়ার শেষ সময়টা হচ্ছে বিশ্ব আশেখ রাসুল সম্মেলন মানত আদায় করার শেষ সময়টা হচ্ছে বিশ্ব আশেখ রাসুল সম্মেলন এই জন্য যাদের যাদের মানত বকে আছে যাদের মানত যাদের যাদের মানত এখনো দেওয়া হয় নাই সবার কাছে আমার অনুরোধ হচ্ছে আপনাদের যাদের উপকার পেয়েছেন কিন্তু বকে আছে তারা সবাই বিশ্ব আসল সম্মেলনের পূর্বেই আপনাদের মানত আদায় করে যাবেন যদি পূর্বে আসতে না পারেন অবশ্যই সম্মেলনের দিন মানব আদায় করে যাবেন মোর্শেদ কি মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে মঞ্জিলে মকসুদে পৌঁছাইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরীদকে আল্লাহকে পাওয়াইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে কে রাসুলকে পাওয়াইতে সক্ষম এমন মোর্শেদের কদমে আসার সুযোগ হয়েছে যাকে কিনা আল্লাহ দুনিয়াতে কোনো অলি আল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন ওলি আল্লাহ কোন নবী রাসূলকে এত উচ্চ র‍্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন ওলি আল্লাহ কোন নবী রাসূলকে এত উচ্চ র‍্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন ওলি আল্লাহ কোন নবী রাসূলকে এত উচ্চ র‍্যাঙ্ক দেন নাই যাকে দিয়েছেন আকাশে পূর্ণিমার চাঁদে দিয়ে এত উচ্চ র‍্যাঙ্ক দিয়েছেন আমরা শুধু মুর্শিদ পাই নাই সর্বোত শ্রেষ্ঠ মুর্শিদ পেয়েছি সম্মানিত আশিক এ রাসূলেনা আপনার আমার মুর্শিদ বিশ্বাস করেন এই কথা মনে প্রাণে মানেন এই কথা তাহলে মনে প্রাণে আজকে থেকে এটা মানেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মোর্শেদ থাকবে দাওয়ানবাগি কেয়ামত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোর্শেদ থাকবে কে বলে মওত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মুর্শিদ হবে দাওয়ানবাগী আমি স্পষ্ট রূপে দাওয়ানবাগীর গোলাম আমি কুদরত এ খোদা বলছি চিরকাল কিয়ামত পর্যন্ত আপনার আমার মুর্শিদ হবে কে বলেন কে হবে আল্লাহকে দাওয়ানবাগী যদি আপনারা এইটা মানতে পারেন যদি এই কথা অন্তরে বসাইতে পারেন কিয়ামত পর্যন্ত মনে ওই মুর্শিদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির করো ওই মুর্শিদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির করো ওই মুর্শিদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির করো সম্মানিত আশিক এ রাসূলেরা মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই আমি শুধুমাত্র মুর্শিদের কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি মাত্র মুক্তিদাতা কে বলেন দওয়ানবাগি ঠিক না ঠিক না মুক্তি দেওয়ার ক্ষমতা কার মুক্তির সুপারিশকারীকে আল্লাহর কাছে সুপারিশকারীকে আল্লাহর কাছে সুপারিশকারী কে আল্লার কাছে সুপারিশকারী কে মনে থাকবে যদি এই কথা চিরকাল অন্তরে রাখতে পারেন বেইমাল হবেন না যদি বেঈমানের হাত থেকে বাঁচতে চান আমি গোলাম কুত্রতে খোদার এই কথা মনে রাখেন যত দিন বাঁচব দেওয়ানবাগিকে অমর্ষেদ রূপে মানব যত দিন বাঁচব দেওয়ানবাগির কদমের নিচে থাকব মৃত্যু রাত পর্যন্ত জীবন নিজের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দেওয়ানবাগি মোর্শেদ থাকবে দালানবাগির কদমের নিচে থাকবো দেওয়ানবাগির কদমে আশ্রয় ভিক্ষা লাভ করবো পারবেন কারা কারা পারবেন হাত উডান আজকে থেকে শপথ করেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মর্শেদ হবে দালানবাগি বলেন কেয়ামত পর্যন্ত আমাদের মর্ছেদ হবে দালানবাগি দওয়ান চাইবাগির কদমে জীবন মরণ সপে দিতে চাই দেওয়ানবাগিকে মণিপুরকে গ্রহণ করলাম দেওয়ানবাগির গোলাম হইলাম হাত নামার বাইরা আমার যদি ওই মসজিদরা নিজের অন্তরে বসাইতে পারেন দেখবেন মরণের সময় ওই রে এ আমার আসে কেরাসুল আমার কদমের নিচে তারে ঠাঁই দিলাম সম্মানিত আসে কেরাসুলেরা উদার আমি আপনাদেরকে তো আহ্বান জানাই আসুন আমরা সবাই বাগের গোলাম হই